বিআরওবির ১ নম্বর গেটকে শহীদ আবু সাঈদ গেট এবং রংপুরের পার্কের মোড়কে শহীদ আবু সাঈদ চত্বর বলে যে ঘোষণা দেওয়া হয়েছিল। আমরা এখন যেখানে অবস্থান করছি এই জায়গাটিতে গতকালকে কয়েকজন নিহত হয়েছে। এখানেই মূল সংঘর্ষটা এখানেই হয়েছে এবং এখানে মিরাজ সহ অন্যান্য যারা মারা গিয়েছে এখানেই মারা গিয়েছে। মূল ফায়ারিংটা এখানেই হয়েছে, কেননা সামনে রংপুর পুলিশ লাইন। দর্শক, আমি এখন পায়রা চত্বর থেকে জাহাজ কোম্পানি মোড়ের ভিডিও করছি। কারফিউয়ের দিনে এখন কারফিউ চলছে, এর মধ্যে রংপুরে সীমিত পর্যায়ে কিছু অটো রিক্সা চলছে এবং আন্দোলনকারীদের এই মুহূর্তে রংপুরে কোনো অবস্থান নেই। রংপুরে কোথাও কোনো আন্দোলনকারীকে দেখা যাচ্ছে না। আর সীমিত পর্যায়ে কিছু একান্ত প্রয়োজনীয় কিছু যানবাহন চলাচল করছে। এছাড়া এর বাইরে রংপুরে আর এই মুহূর্তে খুব একটা বেশি উত্তেজনা দেখা যাচ্ছে না। জাহাজ কোম্পানি মোড় থেকে পায়রা চত্বর, সেন্ট্রাল রোড এবং এপাশে মিঠুর মোড়, পুরো শহর স্থবির হয়ে আছে কারফিউর জন্য। কোনো দিকে খুব একটা বেশি লোকজনের আনাগোনা নেই এবং আন্দোলনকারীরাও নেই, আর দোকানপাট সব বন্ধই রয়েছে। বিআরওবির ১ নম্বর গেটকে শহীদ আবু সাঈদ গেট এবং রংপুরের পার্কের মোড়কে শহীদ আবু সাঈদ চত্বর বলে যে ঘোষণা দেওয়া হয়েছিল, সেই শহীদ আবু সাঈদ চত্বরের সাইনবোর্ড এখানে লাগিয়ে দেওয়া হয়েছে। সেই সাইনকে সামনে রেখে শিক্ষার্থীরা এখানে সেলফি উঠাচ্ছেন। আমরা দেখি যারা সেলফি উঠাচ্ছেন তাদের সঙ্গে একটু কথা বলতে চাই। দর্শক, আমরা একটু কথা বলি। এখানে সেলফি উঠাচ্ছেন কেন একটু বলেন।
এখানে উঠানোর কারণ হচ্ছে এটা আমাদের একটা স্মৃতি এখানে থাকতেছে আর কি। যে আমাদের যে আবু সাঈদ ভাইকে এখানে মারা হয়েছে, তার স্মৃতিস্বরূপ আমরা এটা লাগিয়েছি এবং এটা আমাদের জন্য একটা আদর্শ জায়গা এবং এই জন্য আমরা এখানে আদর্শ হিসেবে আমরা এটাকে ছবি তুলে আমাদের কাছে রাখতেছি।
এখানকার শিক্ষার্থীরা এটাকে একটি আদর্শ মনে করছে। ছবি উঠাচ্ছিলেন কেন?
আমরা আবু সাঈদ ভাই স্মরণে এখানে একটা স্মৃতিসৌধ তৈরি করার জন্য আমরা উদ্যত আহ্বান জানাচ্ছিলাম এবং এটাকে স্মরণীয় করে রাখার জন্য আমরা এখানে।
যারা এসে প্রথমেই দেখছেন যে এখানে শহীদ আবু সাঈদ চত্বর, তারা এখানে সেলফি উঠাচ্ছেন। কেউ বলছেন যে স্মৃতিতে রাখার জন্য, কেউ বলছেন আদর্শকে সমুন্নত রাখার জন্য।
শুধু তাই নয়, এই চত্বরটাকেই শুধু শহীদ আবু সাঈদ চত্বর নয়, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই যে যেই ১ নম্বর গেটে আবু সাঈদ শহীদ হয়েছিল, আবু সাঈদ যেই জায়গাটাতে গুলিবিদ্ধ হয়েছিল সেই জায়গাটা আমরা দেখাই আপনাদেরকে। এবং এই গেটটি হচ্ছে সেই গেট যেখান থেকে পুলিশ আবু সাঈদকে গুলি করেছিল। এবং এই যেখানে এই ভাই বসে আছে, এই জায়গাটি হচ্ছে সেই জায়গা, এই জায়গাটি হচ্ছে সেই জায়গা যেখানে আবু সাঈদ গুলিবিদ্ধ হয়েছিল। আর এজন্যই এই গেটটাকে শহীদ আবু সাঈদ গেট বলে নামকরণ করা হয়েছে।